হ্যালো ভিউয়ার্স, অনেকেই এই প্রশ্নটা করে, কম্পিউটার শেখা কখন শুরু করা উচিত, মাধ্যমিকের পর নাকি একটু বড় হয়ে উচ্চ মাধ্যমিকের পর? কখন কম্পিউটার শেখা শুরু করার সবচেয়ে ভালো সময়? আজকের ভিডিওতে আমি সহজভাবে বলবো মাধ্যমিকের পর শেখা ভালো না উচ্চ মাধ্যমিকের পর, আর কেন, যাতে তুমি নিজের ভবিষ্যতের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারো। এখন দেখা যাক মাধ্যমিকের পর শেখার কি সুবিধা। মাধ্যমিকের পর যদি তুমি কম্পিউটার শেখা শুরু করো তাহলে কিছু সুবিধা পাবে। মাধ্যমিকের পর সময়টা অনেক বেশি থাকে, পড়ার চাপ তুলনামূলকভাবে কম থাকে। এই সময় কম্পিউটারের বেসিক জিনিস যেমন MS Word, MS Excel, PowerPoint, AI বা চ্যাটজিপিটির মতো টুল শেখা শুরু করলে ভবিষ্যতে যে কোনো কাজেই তুমি অনেক এগিয়ে থাকবে। আর একটা বড় সুবিধা হল বয়স কম থাকলে শেখার আগ্রহ অনেক বেশি থাকে। যা শেখো তাই মনে থাকে দীর্ঘদিন। তাই আগেভাগে শেখা মানে ভবিষ্যতের জন্য প্রস্তুতি শুরু করা, যা তোমাকে অন্যদের থেকে অনেক এগিয়ে রাখবে। উচ্চ মাধ্যমিকের পর শেখার কি সুবিধা সেই বিষয়টা জানার আগে একটা বিষয় একটু জানিয়ে রাখি। আমরা অনলাইনে বিভিন্ন কোর্স করিয়ে থাকি, সে বিষয়ে ডিটেলস জানতে ডিসক্রিপশানে গিয়ে লিঙ্কে ক্লিক করুন। এবার দেখা যাক উচ্চ মাধ্যমিকের পর শেখার কি সুবিধা। উচ্চ মাধ্যমিকের পর শেখারও কিছু গুরুত্বপূর্ণ দিক আছে। উচ্চ মাধ্যমিকের পর তোমার পড়াশোনার দিকটা অনেকটা পরিষ্কার হয়ে যায়। তখন তুমি নিজের আগ্রহ বুঝে ফেলো, তুমি বুঝতে পারো তুমি কোন দিকে যেতে চাও, ইঞ্জিনিয়ারিং, IT, YouTube বা ফ্রিল্যান্সিং অথবা সরকারি চাকরি, কোনটা তোমার পছন্দ সেই অনুযায়ী তুমি কম্পিউটার শেখা শুরু করতে পারো। তাই তখন কম্পিউটার শেখাটা হয় অনেক বেশি ফোকাসড ও ক্যারিয়ার ওরিয়েন্টেড। তাহলে প্রশ্ন হল, কোন সময়টা তোমার জন্য সঠিক? যদি তোমার আগ্রহ থাকে মাধ্যমিকের পরই শুরু করাই ভালো। সময় থাকলে মাধ্যমিকের পরই শুরু করো। যদি তুমি এখনও সিদ্ধান্ত নিতে না পারো তাহলে উচ্চ মাধ্যমিকের পরও শিখলে দেরি হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শেখার ইচ্ছা এবং ধারাবাহিকতা। আবারও বলছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শেখার ইচ্ছা এবং প্র্যাকটিস। আমি অনেক শিক্ষার্থীকে দেখেছি যারা মাধ্যমিকের পরেই কম্পিউটার শেখা শুরু করে এবং পরে প্রোগ্রামিং বা ডিজাইনিংয়ে দক্ষ হয়ে যায়। আবার অনেকে উচ্চ মাধ্যমিকের পরও শুরু করে, কিন্তু খুব দ্রুত উন্নতিও করে, কারণ উচ্চ মাধ্যমিকের পর তাদের লক্ষ্য স্থির থাকে। তাই সময় নয়, মনোভাবটাই আসল। আবারও বলছি, তাই সময় নয়, মনোভাবটাই আসল। সত্যি বলতে শেখার জন্য নির্দিষ্ট কোনো বয়স নেই। যে সময় থেকেই তুমি শুরু করো না কেন, নিয়মিত প্র্যাকটিস আর আগ্রহ থাকলেই সফলতা আসবে। তবে মাধ্যমিকের পর যদি সময় ও সুযোগ থাকে তাহলে তখনই শুরু করাটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তাছাড়া এখন কম্পিউটার শেখা শুধু IT পেশার জন্য নয়, সব ক্ষেত্রে কম্পিউটার দরকার। অনলাইনে লার্নিং বলো বা এআই, ইউটিউব, ফ্রিল্যান্সিং বলো, এগুলো এখন কিশোর বয়স থেকেই শুরু করা দরকার। তাই কম্পিউটার এখন শুধু একটা স্কিল নয়, এটা তোমার ভবিষ্যতের পাসপোর্ট। তুমি যত তাড়াতাড়ি শুরু করবে তত তাড়াতাড়ি তুমি এগিয়ে যাবে। তাহলে এবার বলো, তুমি কি ভাবো, মাধ্যমিকের পর শেখা ভালো না উচ্চ মাধ্যমিকের পর?
তোমার মতামত নিচে কমেন্টে জানাও, আর ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো।
Hey, did you finish the assignment for Professor Davis' class?
like, Subscribe করতে ভুলো না। আমি Surajit technical tutor, দেখা হবে পরের ভিডিওতে।
Oh, I completely forgot about that. Is it due today?
ধন্যবাদ সবাইকে।